So hey guys, welcome back to my channel. তো হ্যাঁ জানি আমি এখন কন্টিনিউ ভ্লগ দিচ্ছি না, সেই লাস্ট কালী পুজোর সময় ভ্লগ দিয়েছিলাম, তারপর আবার এতদিন পর। তার কারণ হলো একটাই, নতুন কলেজ, তো কলেজের চাপটার সাথে এটা ঠিক অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগছে, তো তার জন্য। তো যাই হোক, আজকে কি উপলক্ষে ভ্লগ করছি সেটা আগে বলি। আজকে হচ্ছে ডিসেম্বরের 8 তারিখ, কাল বাদ পরশু মানে 10 তারিখ আমার পিসির ছেলের বিয়ে, সেটা তো তোমরা জানোই, তোমাদেরকে পাকা দেখার দিনই ডেট জানিয়েছিলাম। তো আজকে আমাদের বাড়ির থেকে মানে বাবা দাদাকে আইবুড়ো ভাত দেবে, তো তার জন্য শুধু দাদা নয়, দাদার পুরো ফ্যামিলি মানে পিসি বাড়ির সবাই তো নিমন্ত্রণ আছে, আরও অনেক আত্মীয় স্বজন, প্রায় 30 জনের কাছাকাছি নিমন্ত্রিত আছে। তো তার জন্যই সকাল থেকে উঠে জোগাড় চলছে। আর আমি অ্যাকচুয়ালি এখানে ছাদে এসেছি, আমাদের এখানে এসে রোদ পোহাচ্ছি, বাট চোখে রোদটা লাগছে, কথা বলতে পারছি না বলে ছায়ায় দাঁড়িয়ে আছি। এতক্ষণ আমাদের সাথে আমাদের হবু বর মানে দাদাও ছিল ছাদে, হাঁটছিল, বোনও ছিল, ওরা জাস্ট এই নিচে গেল। আর আমার মনে হলো যে আজকে একটা ভ্লগ করে রাখা যেতেই পারে, তো এই আর কি। তো কন্টিনিউ কী কী হচ্ছে দেখাবো। আর ও হ্যাঁ, যেহেতু 30 জনের রান্না, দিদাদের পক্ষে বা আমার আর বাবার পক্ষে তো রান্না করা সেটা সম্ভব নয়, তার জন্য রাঁধুনিকে ডাকা হয়েছে, উনিও অনেক সকালে এসে কাজে লেগে পড়েছেন। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, আর মামিদের কাটা কাটি।
জেঠি যে সকাল কাল থেকে আসার কথা।
কি জানি এখনো তো এসে পৌঁছায়নি। তোর ব্যাপার স্যাপার কি? হ্যাঁ, তোমার ব্যাপার স্যাপার কি ঘুঞ্চু? দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও করছি তোমার। কতদিন পর তোমরা আমার ব্লগে ওকে দেখতে পাচ্ছ। কি গো, তোমাকে দেখছে সবাই, আর তুমি এরকম অসভ্যতামো করছো। হাত চাটে কেমন দেখ পচা ছেলে। হ্যাঁ, এখানে মিক্সার গ্রাইন্ডারে সব পেস্ট করছে, যিনি রান্না করতে এসেছেন উনিই পেস্ট করে নিচ্ছেন। কি প্রসেস দেখো উঁচু করার জন্য। তো যাই হোক, তো কলেজ থেকে ছুটি পাইনি বলে আসতেও পারিনি, আর দাদার বিয়ের কোনো শপিংয়েও লাগতে পারিনি। কিন্তু দেখো দাদা আমাদের জন্য ঘাগরা মানে লেহেঙ্গা আর কি, তারপরে দিদাদের শাড়ি, এখানে বাবার জন্য পাঞ্জাবি সব কিনে এনে রেখেছে। তো আমি আর ডিটেলসে দেখাচ্ছি না, জাস্ট এখানে সব জিনিসপত্র আছে। এটা হচ্ছে আমার লেহেঙ্গাটা, আর এটা হচ্ছে বোনের, বাকি আরও এগুলো অন্য পিসির মেয়েদের আছে। আরও তো খুলে দেখাচ্ছি না, বাট দুর্ভাগ্যবশত এগুলোর কোনোটাই আমার পরা হবে না, তার কারণটা আমি তোমাদেরকে পরে লাস্টে শেয়ার করব। তো যাই হোক, ভাবলাম শেয়ার করে দিই। এগুলো আর খুলে দেখালাম না, জাস্ট আমার ঘাগরাটাই দেখাচ্ছি। এই যে এটা লাইটিংয়ের জন্য ঠিকঠাক হয়তো বুঝতে পারছো না, এখানে কিন্তু হালকার উপরে কাজটা খুব সুন্দর আছে। আর ব্লাউজেরও পিস আছে, বানাতে হবে।
করে কাটবো, চাটনি হবে।
পায়েসটা হয়ে গেছে, ভালো গন্ধ যাচ্ছে। কিশমিশটা দাওনি কেন?
হুম,
কিশমিশটা দাওনি কেন? দিয়েছো?
একটু পরে দেবো, ঠান্ডা হলে ভিজিয়ে দেবো, বুঝলি?
ও
তা নাহলে।
এই দেখো, এখানে ভাজাভাজির জন্য সিম, পটল, আলু, আলু পোস্তর আলু কাটা, মাংসের জন্য এখানে আলু পেঁয়াজ কাটা হচ্ছে, ওখানে আরও জিনিস আছে। এখানে পোস্ত, রসুন, আদা, ফুলকপি, তারপর এখানে যত সময় ডালও হয়ে গেছে। আর এখানে কি বসিয়েছে আপাতত কিছু বসায়নি, মনে হচ্ছে পোলাওয়ের জন্য। কত কাজ করছে মামিগুলো। এখানে দাদাকে কাঁসার থালা বাসনও সব খেতে দেওয়া হবে, তাই জ্যাঠাইমা মাজতে বসেছে। আমার ভ্লগে তোমরা কখনো আমার জ্যাঠাইমাকে দেখোনি। এটা হচ্ছে আমার জ্যাঠাইমা, একটু তাকাও তো, দেখে রাখো, তা ভালো করে মাজো। সবাই কাজ করছে, শুধু আমিই বেকার। দেখো কাজ আমিও করছি, আমি ঘরগুলো সব টুকটাক করে গুছাচ্ছি, যেমন এই যে এটা গুছালাম, আলনাটা টুকটাক গুছালাম, এবারে এখানটা গোছাবো, অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে সোফা টোফা চেঞ্জ করবো। দেখো সব গোছানো হয়েছে। এখানে নতুন সোফাতে এ পেতে দিয়েছি তোয়ালা। আর এই যে আমার বড় দিদা, শরীর অনেক দিন পর ঠিক হয়েছে, তাকাও। আর এই যে সব নতুন নতুন পাপোশ পেতে দিয়েছি, সব নতুনভাবে গুছানো হয়েছে আর কি। তো ফাইনালি স্নান টান করে একটুখানি রেডি হয়ে নিয়েছি। আর বাবা গেছে দাদার সাথে, দাদাকে একটা নতুন ড্রেস কিনে দেবে যেটা পরে দাদা খেতে বসবে তার জন্য। তো বাবাকে বলেছি সাথে কয়েকটা গাঁদা ফুলও নিয়ে আসতে, যাতে একটু ডেকোরেশন করতে পারি খেতে দেওয়ার সময়। আর স্নান টান করে নিয়েছি। তো বাকিরা কেউই এখনই আসেনি, শুধু এসেছে বলতে এই যে এখানে ইনি, তো আর জেঠিমা দেখেছো, তো ওরা দুজনই এসেছে। বাকিরা সবাই আসুক, ডেকোরেশন করে ঠরে। আর রান্নাও এখনো কিছুটা বাকি আছে, হলে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো চলো তোমাদের সাথে আজকে দুপুরবেলার মেনুটা শেয়ার করে দিই। তো ফার্স্টে কয়েকটা 5 রকমের ভাজাভুজি হবে, সেটা এখনো ভাজা চলছে, আর পাঁপড়টা ভাজা বাকি আছে, আর যেটা স্যালাড আছে সেটা আমাকে কাটতে হবে। তো তারপরে এখানে আছে পোলাও, আর পোলাওয়ের সাথে আছে এই যে দই কাতলা। তো তারপর যেটা আছে সেটা হচ্ছে ভাত, এখানে আছে ডাল, আর এখানে আছে আলু পোস্ত, আর তা বাদ দিয়ে হচ্ছে গিয়ে যে এখানে সব ভাজা মাছও রাখা আছে, যদি কোনো বাচ্চা খায় তো তার জন্য। তারপরে এখানে হচ্ছে গিয়ে এটা দেশি মুরগির ঝোল, যদিও ঠিক করে বোঝা যাচ্ছে না। আর তারপরে আছে চাটনি, আর পাঁপড় তো বললাম ভাজা হচ্ছে, আর মিষ্টি রাখা আছে ছাদে ফ্রিজে। তো এই হলো আজকে দুপুরের মেনু। খাবারের গন্ধেই জাস্ট আমার খিদা পেয়ে গেল, বাট কেউই এখনো এসে পৌঁছাচ্ছে না কেন আমি জানি না। বাট সবার আগে তো দাদাকে খেতে দেওয়া হবে, দেন আমরা খাবো। তো ঠিক আছে চলো স্যালাডগুলো আমি কাটি, আর 5 রকমের ভাজা ভুজি, আর পাঁপড়টা লাস্টেই ভাজা হচ্ছে যাতে ওগুলো একটু মুচমুচে থাকে। তো ওগুলো ভাজা হোক, তারপর যখন খেতে দেবো রেডি করবো তখন তো দেখাবোই। তো জিভে যে জল চলে আসছে, কখন সবাই আসে দেখা যাক। তো কেউ আসেনি দেখে আমি আর আমার বোন মিলে ছাদে এসে ফটোশ্যুট করছি, রোদ পোহাচ্ছি, এই আমাদের কাজ, পাগলামি। কে কখন আসবে জানি না, 3টা বাজতে যায় না হবু জামাইয়ের খোঁজ আছে, মানে হবু বরের, আর না কোনো আত্মীয় স্বজনের। কখন লোক আসবে আর কখন খাওয়া দাওয়া হবে ভগবানই জানে। এখানে আশিদ্দা দইও নিয়ে এসছে, আর এই যে ফুল, লুজ ফুল আর মিষ্টি। দেখো বাকি ভাজাভুজিও সব হয়ে গেছে। এবারে এই যে এখানে নিয়ে চলে এসেছি কাঁসার জিনিসগুলো, বেড়ে নিয়ে ছাদে গিয়ে সব দেবো।
তো তারপর ফাইনালি আমি আর হীরা মিলে সব খাবারের ডেকোরেশনটা ভালোভাবে করে দিই এবং ফুল দিয়ে সাজিয়েও দিই। এরপর দাদা শুরু করে একে একে সবাইকে প্রণাম করা। সব বৌদিদেরকে, জেঠিমাকে প্রণাম করার পর চলে যায় নতুন বৌদিকে প্রণাম করতে। আর এখানে দেখো নতুন বৌদি তো লজ্জায় প্রণাম নেবেই না, তাই পালিয়ে যাচ্ছিল। তো যাই হোক, তারপরে দাদা ফটো থেকে আমার মা আর দাদুকেও প্রণামটা সেরে নেয়। সবার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পরে তারপরে সে একটা, যেহেতু আইবুড়ো ভাত শুভ কাজ, তাই সেখানে বসে খাবার খেতে। তো তারপরে এখানে দাদা খেতে বসার পরে সব নিয়মকানুন একে একে জেঠিমা পালন করে।
হ্যাঁ, কোথায় আছো? বাবারে,
দেন তারপরে সেদিনকে দাদাকে এই সোনার আংটিটা দিয়ে আশীর্বাদ করে। খেতে বসার পর ঠাকুমাই যদিও বা আংটিটা দিয়ে আশীর্বাদ করেছিল, কারণ বাবা সেই মুহূর্তে ছিল না, আর ঠাকুমাই যেহেতু ঘরের সবথেকে বড় তার জন্য। তারপর দাদা ফাইনালি এখানে বসে পড়ে খেতে। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 3:30-এর ওপরে, তাই দাদাকে খেতে দেওয়ার পরেই নিচে গিয়ে আমরাও সবাইকে খেতে দিয়ে দিই।
এই যে খেতে পাচ্ছে না,
বোনরা বৌদিরা এগুলো কাউকে দিতেও নেই, ওই জন্য আমি নিতে এসেছি। আমি যতটা নিয়ে খাবে খাবে।
সব খেয়ে উঠবে।
ভালো আছো?
তুমি এমনি মোটা হও না হও, আইবুড়ো ভাত খেয়ে খেয়ে মোটা হয়ে যাবে। কিছুই খাইনি, তাতেই বলে খেতে পাচ্ছি না। মাংসতে তো হাতই দেয়নি। বাকি এই যে সব সাইড করছে আস্তে আস্তে।
তুই নিবি নাকি লেবু?
তো এখন বাজছে 5:30। আমি 4টার সময়, 4টারও পরে আর কি খেয়েছি খাবার টাবার দেওয়ার পরে। তো তারপর এখন সবাই চলে গেছে, শুধু হীরা আছে আর আমাদের মানে হবু বর মানে অসিত দাদা আছে, ঠিক আছে। বাকি সবাই চলে গেছে, ভালোভাবেই খাওয়া দাওয়া হয়েছে। তো আজকের ব্লগটা এতটাই। হ্যাঁ, তবে শেষ করার আগে আরেকটা খুব স্যাড মানে আমার জন্য, যেটা হচ্ছে দাদার বিয়ে বা বৌভাত, যেটা পরশু দিন থেকে শুরু অনুষ্ঠানটা, কোনোটাতেই আমি থাকতে পারবো না। তার একটাই কারণ হলো যে আমার কলেজে আমার সেমিস্টার এক্সাম আছে। এক্সামটা তো 11 তারিখ থেকে, আর দাদার বিয়ে হচ্ছে 10 তারিখ, আর 11 তারিখ ফার্স্ট হাফেই আমার এক্সাম, তাই কোনো মতেই হবে না।
তো ঘাগরা ঠাগরা যতই যাই কিনি, কারণ আমরা তো জানতাম না এরকম হবে, তাই আগে থেকে সব কিনে নিয়েছিলাম, বাট পরে এক্সামের ডেটটা বুঝতে পারি। তো আমি কালই ব্যাপার ব্যাক করে যাব মেসে, তার মানে আমি কোনোটাতেই থাকতে পারবো না, বিয়েতেও না বৌভাতেও না। খুবই কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই, পরীক্ষাটা তো আগে। তো এই আর কি, ওই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার হবে না। তো যাই হোক, যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Bye bye.